মাত্র তিনশো টাকায় নাকি ভাই এক কয়েল তার?
ভাই এই যে দেখেন মাত্র তিনশো টাকা কয়েল, ফায়ার প্রুফ তার দিচ্ছি ভাই, চায়না তামার ভিতরে ফায়ার প্রুফ তার, এয়ার কেবল মাত্র তিনশো টাকা কয়েল।
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো
জি এটা ওয়ান পয়েন্ট থ্রি এবং এটা টু পয়েন্ট জিরো মাত্র চারশো টাকা কয়েল।
কয়েল। আচ্ছা আচ্ছা, এগুলো চায়না তামার ভেতরে।
জি এগুলো যারা জি চায়না তামা যেটা টেম্পোরারি কাজের জন্য ব্যবহার করতে চান ব্যবহার করতে পারবেন, এছাড়া দোকানেও বিক্রি করার জন্য নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র দুইশো বিশ টাকা কয়েল লতা, লতা মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
এই যে এত বড় একটা কয়েল মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
যারা এগুলো নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া এই যে দেখেন ভাই সোলার কেবল অথবা রাউন্ড কেবল আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা চায়না তামা।
এগুলো কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট?
যে এগুলো সবগুলি আমাদের দেখেন এয়ার কেবল, এয়ার কেবল জি।
এয়ার কেবলস, দেখেন সব লেখা আছে এয়ার কেবলস।
তারপরে এই যে সোলার কেবলের ভিতরে তামা আছে, এই যে তেইশ ছিয়াত্তর আটশো টাকা, চল্লিশ ছিয়াত্তর তেরোশো টাকা। এবং এই যে দেখেন হেভি একটা তার এসির জন্য ব্যবহার হয় সত্তর ছিয়াত্তর, এটার দাম মাত্র দুই হাজার টাকা রাখবো। এই যে দেখেন মিটার কেবল আছে মাত্র পঁচিশশো টাকা, ওয়ান পয়েন্ট থ্রি তামা অরিজিনাল মিটার কেবল মাত্র পঁচিশশো টাকা।
ওরে দর্শক যারা, আচ্ছা
এই যে টু পয়েন্ট জিরো চার হাজার চারশো টাকা।
আচ্ছা, সিক্স পিন আছে মাত্র পঞ্চাশ টাকায়।
এগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চান এই যে দেখেন জি এগুলো যারা ব্যবসার জন্য নিতে চান ইউজ পরিমাণে লাভ করতে পারবেন। এই যে দেখেন সিক্স পিন মাত্র পঞ্চাশ টাকা কিনা, মাত্র পঞ্চাশ টাকা কিনা, দুই বছরের গ্যারান্টি মাল, এগুলো বিক্রি করতে পারবেন এক থেকে দেড়শো টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা পিস।
ওকে, পঞ্চান্ন টাকা পিস।
জি
গ্যাং সুইচ থেকে শুরু করে দর্শক হোল্ডার যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চলে আসতে পারেন তাদের দোকানে, অথবা সারা বাংলাদেশ থেকে পাইকারিতে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
জি।